আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার মুসলমান ভাইয়েরা, যারা চিন্তা করছেন যে আপনাদের সন্তানদেরকে হাফেজে কোরআন বানাবেন, বিশেষ করে যারা একদম শুরুতে আছে, কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানে, কোরআনুল কারীম তেলাওয়াত করা শিখে গিয়েছেন, এমন সন্তান যারা আছে, আপনারা চিন্তা করছেন যে এদেরকে হাফেজে কোরআন বানাবেন। যদি সে ভালোভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানে কিংবা মোটামুটি কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানে, তাহলে চাইলে তাদেরকে একটু উত্তম রূপে যদি নাজেরা সম্পন্ন করাতে পারেন, আপনি বাড়িতে বসেই হোক কিংবা বাড়িতে প্রাইভেট উস্তাদের মাধ্যমে হোক, অথবা কোনো এমন প্রতিষ্ঠানে যেখানে উত্তম রূপে নাজেরা পড়ানো হবে, তাহলে যদি সুন্দরভাবে নাজেরা পড়াতে পারেন তাহলে সে অতি সহজে হাফেজে কোরআন হতে পারবে। তো এর জন্য আমি আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে অনেকগুলা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে নাজেরা করালে অনেক সহজ হয় এবং অতি দ্রুত এক বছরেও কিংবা সর্বোচ্চ 2 বছরের মধ্যে হাফেজে কোরআন হওয়া সম্ভব। স্বাভাবিক নিয়মে একটা মধ্যম পর্যায়ের ব্রেন সম্পন্ন ব্যক্তি বা মধ্যম পর্যায়ের মেধাবী সন্তানেরা 3 বছরের মধ্যে হাফেজে কোরআন হতে পারে। তো যদি তাকে একটু উত্তম রূপে নাজেরা সম্পন্ন করা যায়, তাহলে চেষ্টা করলে সে 1 থেকে 1.5 বছর কিংবা সর্বোচ্চ 2 বছরের মধ্যে কিন্তু হাফেজে কোরআন হতে পারবে এবং খুব সহজে তার কোনো প্রেশার হবে না, সে এটাকে কঠিন মনে করবে না, মনে করবে যে এটা অনেক সহজ। তো এর জন্য আমি নাজেরা পড়ার সময় বলেছি যে তাকে একটু যদি মস্ক করিয়ে দেওয়া হয় এবং প্রতিটা আয়াত যদি সে কমপক্ষে 7 থেকে 10 বার করে পড়ে এবং নিজে পড়ার সময় যদি আরও একটু 15 থেকে 20 বার যদি এভাবে পড়ে, এভাবে পড়ে পড়ে এবং একটি আয়াত পড়ার পর আবার পিছন থেকে পড়ে, আমি যে নাজেরা পড়ার যে নিয়মগুলো বলেছি সেইভাবে যদি কেউ পড়ে তাহলে তার জন্য অনেক সহজ হবে, সে অনেক দ্রুত হাফেজে কোরআন হতে পারবে। এবং সবথেকে বড় কথা হলো, সে যখন হিফজ পড়বে বা কোনো হাফেজি মাদ্রাসায় পড়বে তখন তার কাছে এটা অনেক সহজ লাগবে, এটা কোনো চাপ মনে হবে না। সাধারণত অনেক ছাত্রদের মনে হয় যে হাফেজি পড়া অনেক কঠিন, বা অনেক অভিভাবকরাও এটা মনে করে থাকেন যে হাফেজি পড়া অনেক কঠিন। তো এটা আর মনে হবে না, সহজ লাগবে, অভিভাবকও বুঝতে পারবে যে আসলে সে অনেক সহজেই মুখস্থ করে ফেলছে। তো এটা আপনারা বাড়িতে বসে করতে পারেন। নাজেরা পড়ার খুব সহজ এবং সুন্দর নিয়ম কি, এ বিষয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি। এছাড়াও আপনারা যদি সরাসরি জানতে চান, বাড়িতে আপনি নিজেও যদি আপনার সন্তানকে হাফেজি পড়ানোর জন্য নাজেরা করাই দিতে চান, সেটা আপনি নিজেও করতে পারবেন। অথবা যদি চান যে আমার তত্ত্বাবধানে রেখে একটা আধা ঘন্টা কিংবা ৪৫ মিনিট যদি আপনি চান যে দৈনিক তাকে আমি মস্ক করিয়ে দিই এবং সেটা বাড়িতে বসে বসে পড়ুক, আপনি একটু তদারকি করেন, এটাও ইনশাল্লাহ করতে পারবেন। এটা করছে অনেকেই এবং আমিও যতটুকু পারি সময় দেওয়ার চেষ্টা করি। তো এটা আপনারা করাতে পারেন। আর যারা চান আরও একটু ভালোভাবে করবেন, প্রাইভেট উস্তাদের মাধ্যমেও বাড়িতে রেখে তাদেরকে আরও সরাসরি আরও যদি একটু সময় নিয়ে ১-১.৫ ঘন্টা করে যদি একটু মশক করিয়ে পড়াতে পারেন তাহলে আরও ভালো হবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারেন, আমি আরও সুন্দরভাবে বলে দিব। আমার সময় সুযোগ অনুযায়ী একটু উত্তর দিতে দেরি হলেও আপনি মেহেরবানি করে কেউ বিরক্ত হবেন না, কষ্ট নেবেন না। আমি আমার সময় সুযোগ অনুযায়ী ইনশাআল্লাহ চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।